লিখছেন, ঘটনাটি ঘটেছে ময়মনসিংহ বিভাগের মুক্তাগাছা উপজেলার 2 নম্বর বড়গ্রাম ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের স্কুলের এক বুড়া পীরের ঘটনা এবং এটি বাস্তব ঘটনা তুলে ধরব লিসনারদের কাছে। এই ঘটনাটি 4 নং ওয়ার্ডের বাজে ধানুকা গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বীর কাছ থেকে কালেক্ট করা। এটি 88-র বন্যার সময়কার ঘটনা। ময়মনসিংহ বিভাগেও তখন বন্যার পানি বিদ্যমান, চারিদিকে থই থই পানিতে তলিয়ে গেছে মুক্তাগাছা উপজেলার সব কয়টি ইউনিয়ন, সব কটি এলাকা। মুক্তাগাছা উপজেলার 2 নম্বর বড় গ্রাম হলো একটি ইউনিয়ন। সেই সময় বড়গ্রাম ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন খোকা মিয়া। বড়গ্রাম ইউনিয়নের বাজে ধানুকা গ্রামে বুড়াপীর নামে এক বৃদ্ধ তার স্ত্রী নিয়ে একটি কুটিরে বাস করতেন। বন্যার পানিতে অভাবের সংসার বুড়াপীরের ছোট্ট কুটিরটি ভেঙে যায়, আর ছোট্ট কুটিরটি ভেঙে ঘুমন্ত বুড়াপীর আর তার স্ত্রীর মাথায় পড়ে। ব্যথায় চিৎকার করে আশেপাশের লোককে জড়ো করা হয় এবং আশেপাশের লোক হাঁটু পানি ডিঙিয়ে বুড়াপীরের বাড়িতে গিয়ে বুড়াপীর এবং তার স্ত্রীকে মারাত্মক জখম অবস্থায় উদ্ধার করে। দুর্ভাগ্য, রাস্তাঘাট তখন পানিতে তলিয়ে যাওয়ায়, যানবাহন না পাওয়ায়, চিকিৎসার অভাবে ঘটনাস্থলেই বুড়াপীরের স্ত্রীর মৃত্যু হয়। গ্রামের শিক্ষিত কয়েকজন বুড়াপীরের শরীরে জখম হওয়া ক্ষত গরম পানি দিয়ে ধুয়ে কিছু গাছগাছান্ত ঔষধ লাগিয়ে দেয়। বুড়াপীরের শরীরের অবস্থা কিছুটা উন্নত হলে বা উন্নতি হলে যখন তাকে কৌশলে জানানো হয় তার স্ত্রী আর এই দুনিয়ায় নেই, ঠিক তখনই তিনি হার্ট অ্যাটাক করে মারা যান। তার বয়স তখন ছিল 113 এবং অনেক বৃদ্ধ একজন মানুষ। এলাকাবাসী মনে করেছিলেন ছলে বলে কৌশলে বুড়াপীরের স্ত্রীর মৃত্যুর খবরটা বুড়াপীরকে শোনালে হয়তো সে মেনে নেবে, কিন্তু কে জানত বুড়াপীর যে নিজের জীবনের চাইতেও তার স্ত্রীকে বেশি ভালোবাসতেন। থই থই পানিতে রাতেই আশেপাশের গ্রামে খবর পৌঁছে যায় বাজে ধনুকা বয়োবৃদ্ধ বুড়াপীর আর নেই। ছোট ছনের তৈরি মসজিদের ইমাম সাহেবের সাথে এলাকার পরামর্শে বুড়াপীরের জানাজা নির্ধারণ করা হয় পরদিন সকাল 8টায়। শেষ রাতে বাজে ধনুকা গ্রামের ছনের ছোট্ট মসজিদের ইমাম রফিকুল মিয়া, এখনও উনি বেঁচে আছেন, এলাকার বেশ কয়েকজন বুড়াপীর ও তার স্ত্রীর কবর খুঁড়তে বের হন, কিন্তু চারিদিকে পানিতে তলিয়ে যাওয়ায় কোনোভাবেই কবর খুঁড়তে পারছিলেন না এলাকাবাসী। অবশেষে মৌলানা রফিকুল মিয়া বললেন লাশ পানিতে ভাসিয়ে দিতে। এলাকাবাসী রফিকুল মিয়ার সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া জানালেও পরবর্তীতে সবাই সেটাই মেনে নেয়। পরদিন সকাল 8টার সময়, অর্থাৎ 8টার আগেই হাঁটু পানি সমান পানিতে বুড়া পীরের শেষ গোসল করানো হয় এবং তিনজন ব্যক্তি তার পাশে পর্দা করে বুড়া পীরের স্ত্রীর শেষ গোসল করান এলাকার আয়ুব মিয়ার বউ জয়না খাতুন।
8টার সময় কলাগাছ কেটে ভেলা বানিয়ে সেখানে বুড়াপীর ও তার স্ত্রীর লাশ রেখে জানাজা পড়ানো হয় এবং জানাজা পড়ান মৌলানা রফিক মিয়া। চারিদিকে পানিতে তলিয়ে গেলেও বড়গ্রাম ইউনিয়নের শখানেক লোক অংশ নেয় বুড়াপীরের জানাজায়। জানাজা শেষ হলে সবার উপস্থিতিতে বুড়াপীর ও তার স্ত্রী বড় গ্রামের কৈয়া বিলে ভাসিয়ে দেওয়া হয় তাদেরকে। ওই দিন রাতেই বড়গ্রাম ইউনিয়নের পানি কমে যায় এবং তার পরদিন সকালে কৈয়া বিলে ভেসে ওঠে পচে যাওয়া দুইটি লাশ। পরদিন সকালে কৈয়া বিলে এমন লাশ দেখে সবাই একত্রিত হয়। উপস্থিত সবাই এখানে আসে এবং তারা ওখানে শনাক্ত করা হয় লাশটা, এলাকার চেয়ারম্যান শনাক্ত করেন। পরে বাজে ধনুকার গ্রামের মৌলানা এবং বাজে ধনুকার এলাকাবাসী কাছে লাশ নিশ্চিত করে যে এই লাশ দুটো বুড়াপীর ও তার স্ত্রীর। মৌলানা রফিক মিয়া এ সময় এলাকাবাসীকে বলেন, যেহেতু পানি কমে গেছে সেহেতু এখন বাজে ধনুকার কোনো এক জায়গায় কবর খুঁড়ে এই লাশ দুটিকে মাটি দিতে হবে। মৌলানার কথায় সবাই সম্মত হয়ে খোকা চেয়ারম্যান দুটি কবর খোঁড়ার নির্দেশ দেন। দুপুরে কবর খোঁড়া শেষ হলে দুর্গন্ধযুক্ত লাশ দুটি মাটি দেওয়া হয় বাজে ধনুকার গ্রামে। জানা যায়, মুক্তিযুদ্ধের ২০ বছর আগে বাজে ধনুকা গ্রামে বসতঘর নির্মাণ করেন বুড়াপীর ও তার স্ত্রী। সে সময় বুড়াপীরের বয়স ছিল আনুমানিক ৭৫ থেকে ৮০। বৃদ্ধ এই পীর উক্ত গ্রামে এসেই ধর্ম প্রচারে লেগে গেলেন। গ্রামের সবাইকে ধর্মের শিক্ষা দিতেন। অভাবে সংসারে তাদের কোনো সন্তান ছিল না। বুড়াপীরের স্ত্রী পর্দা করতেন। তবে বুড়াপীরের স্ত্রীর মৃত্যুর সময় বুড়াপীরের স্ত্রীর বয়স ছিল মাত্র ৫৫ বছর। লোকমুখে জানা যায়, বুড়াপীর ও তার স্ত্রী বেশিরভাগ সময়ই রোজা রাখতেন। ঘরে খাবারের কিছু ছিল না বিধায় তারা এমনটাও করতেন বলে জানা গেছে। বুড়াপীর কখনো ভিক্ষা করেননি এবং তিনি ভিক্ষাকে খুবই খারাপ চোখে দেখতেন। এলাকার যুবক ছেলেদের কোরআন পড়িয়ে যে টাকা পেতেন তাই তিনি সংসার চালানোর কাজে ব্যবহার করতেন। এলাকাবাসী ঈদ আসলে ফেতরা জাকাত দিতে গেলে বুড়াপীর বলতো, আমি তো গরিব নই, বরং আমার চাইতে আরো অনেক গরিব এই গ্রামে আছে, তোমরা এই টাকাগুলো তাদেরকে দিয়ে দাও। লোকমুখে শোনা যায়, যুদ্ধের সময় এলাকার মুক্তিবাহিনীকেও তার স্ত্রী নিজ হাতে রান্না করে খাওয়াতেন। এ সময় মুক্তিবাহিনীর সদস্যরা বাজার থেকে বিভিন্ন খাবার দাবার কিনে নিয়ে এসে বুড়াপীরকে দিয়েও যেতেন। দেশ যখন স্বাধীন হলো তখন বুড়াপীর নিজের বাড়িতে একটা মিলাদের আয়োজন করেন। তো এই হচ্ছে বুড়াপীরের জীবন কাহিনী। তবে বুড়াপীর একটি গুণ ছিল তার, তিনি ছিলেন, সেটি হলো শতবর্ষী এই বৃদ্ধ কোনো লাঠি ছাড়াই হাঁটতে পারতেন এবং চশমা ছাড়াই কোরআন শরীফ পড়তে পারতেন। অনেক লিসেনার হয়তো মনে করছেন, আপনি তো একটা স্কুলের ঘটনা বলতে চেয়েছিলেন, তাহলে বুড়া পীরের সাথে এর সম্পর্ক কি? সম্পর্ক অবশ্যই আছে, আর সেই সম্পর্ক এখন আপনাদের জানাবো।
বুড়া পীরের মৃত্যুর 22 বছর পর বাজে ধনুকা গ্রামে একটি স্কুল নির্মিত হয়। 4 জন শিক্ষক আর 60 জন ছাত্র মিলে স্কুলটির যাত্রা শুরু হয়। গ্রামের অবস্থা তখন ভালোই চলছিল। গ্রামের মানুষগুলো এখন আর অভাব অনটনে নেই। সবাই এখন কিছু না কিছু করে এবং তাদের নিজেদের সংসার চালায়। কিন্তু কে জানত এই গ্রামে নেমে আসবে এক কালো অন্ধকার। 10 সালের কোনো এক রাতের ঘটনা। গ্রামে তখন আষাঢ় মাসের নিঝুম বৃষ্টিতে আবাদি ফসলে মাছের আনাগোনা দেখা যায়। মৃত কুদ্দুস মিয়ার ছেলে মজিদ গেছেন জাল নিয়ে মাছ ধরতে। রাত ঠিক আনুমানিক 11টা। মজিদ মিয়া একটা ইয়া বড় শৈল মাছ পেয়েছেন, সাথে কিছু মলা মাছও। মজিদ মিয়া মাছগুলো লুডায় রেখে লুডা দিয়ে বাড়ির পথ ধরলেন। ঠিক এমন সময় মজিদ মিয়া দেখেন লম্বা দাড়িওয়ালা সেই বুড়া পীর তার থেকে 30 গজ সামনে দাঁড়িয়ে আছে। রাতের এই অন্ধকারে মজিদ মিয়া ঠিকই চিনতে পারেন, এ তো বুড়া পীর। কিন্তু সে এখানে কেন? সে তো মারা গেছে। আর ঠিক থাকতে পারলেন না মজিদ মিয়া। গগন বিদারী চিৎকার দিয়ে জ্ঞান হারান তিনি। পরদিন সকালে তাকে ফসলি ক্ষেত থেকে উদ্ধার করা হয় এবং মজিদ মিয়া সবাইকে বিষয়টি জানালেও কেউ তা বিশ্বাস করেনি, বরং সবাই হেসে উড়িয়ে দেয়। ঠিক এর 3 দিন পর তীব্র জ্বরে ভুগে মারা যায় মজিদ মিয়া। এর ঠিক 2 বছর পর স্কুলের ঘড়ির কাঁটায় তখন 2টা, পুরোদমে ক্লাস চলছে। কিন্তু হঠাৎ করে গ্রামের আকাশে তীব্র মেঘ জমতে শুরু করে। কালবৈশাখী ঝড় সাথে শুরু হয়। চারিদিক তখন রাতের মতো অন্ধকার। ক্লাসের সবাই ক্লাসরুম থেকে বেরিয়ে স্কুলের বারান্দায় এসে দাঁড়িয়ে ঝড় উপভোগ করতে থাকে। আর ঠিক এমন সময় সবার নজর যায় মাঠের ওপর। উপস্থিত শিক্ষক ও ছাত্ররা দেখতে পায় স্কুলের মাঠে একই রকম ঝড় বৃষ্টিতে একজন বৃদ্ধ লোক নামাজ পড়ছে। কেউ ওই লোকটিকে না চিনলেও স্কুলের পিয়ন গফুর মিয়া ঠিকই চিনতে পারেন। আরে, এ তো বুড়া পীর! চমকে যায় সবাই। গফুর মিয়ার কথা কেউ বুঝতে পারে না। সবাই গফুর মিয়াকে জিজ্ঞেস করে কোন বুড়া পীর, আর ইতোমধ্যেই মাঠে থাকা লোকটি গায়েব হয়ে যায়। পরদিন গ্রামের সবাই মিটিং করে, গফুর মিয়ার জবানবন্দি নেয় এবং সিদ্ধান্ত নেয় বুড়া পীর কি আসলেই আবার ফিরে এসেছে কিনা তা যাচাই করার জন্য। আর এই দায়িত্ব দেওয়া হয় তৎকালীন কিছু যুবকদের। কিন্তু দীর্ঘ 6 মাস পেরিয়ে গেলেও বুড়া পীরের আর কোনো হদিস মেলেনি। 2014 সালে ডিসেম্বর মাসে গ্রামে শুরু হয় বুড়া পীরের তাণ্ডব লীলা। ডিসেম্বর থেকে শুরু করে রাতে প্রায় 14-15 জন বুড়া পীরকে সাদা পাঞ্জাবি গায়ে গুঁজো হয়ে হাঁটতে দেখেছেন বলে দাবি করেন। কেউ দাবি করেন বুড়া পীরকে তিনি পুকুরের ওপর দিয়ে হাঁটতে দেখেছেন, আবার কেউ দাবি করেন যে বুড়া পীরকে আম গাছে বসে থাকতে দেখেছেন। ঘটনা যখন তীব্র আকার ধারণ করে তখনই এলাকার শিক্ষিত ব্যক্তিরাও ঘটনাটা বিশ্বাস করতে বাধ্য হন। পরিশেষে এই তাণ্ডব গ্রামবাসী এক তান্ত্রিককে খবর দেয়। তান্ত্রিক এসে মন্ত্রতন্ত্র পড়ে গ্রামবাসীকে জানান, বুড়াপীর এবং তার স্ত্রী দুজনই যেখানে কবর দেওয়া হয়েছে তার উপরে স্কুল নির্মিত হওয়ার কারণে তারা রাগান্বিত হয়েছেন এবং এই কারণেই বুড়াপীর এলাকায় তাণ্ডব শুরু করেছে। পরে এলাকাবাসী কোনো এক অজুহাত দেখিয়ে একটা অনুমোদন তৈরি করে এবং স্কুলটাকে 50 গজ দূরে সরিয়ে নেওয়া হয়। তারপর থেকে সচরাচর বুড়াপীরকে আর কেউ দেখেনি। তবে এই এলাকার যুবকরা এখনো দাবি করেন, অন্ধকারে কেউ যদি একা সাহস করে বুড়াপীরের কবরের দিকে যায় তাহলে ঠিক তার সামনেই দাঁড়িয়ে কুঁজো হয়ে হাঁটতে থাকবে বুড়াপীর। এই তো কিছুদিন আগের কথা, বাহেঙ্গা গ্রামের তরুণ টাটকা টকবগে যুবক মামুনের রহস্যজনক মৃত্যু হয়। জানা যায়, বাহেঙ্গা স্কুলের 50 গজ দূরে বুড়াপীরের কবরের সামনে একটা গোলাপ ফুল ফুটেছিল। যদিও বুড়াপীর ও তার স্ত্রীর কবরের কোনো চিহ্ন এখন নেই, মাটি সমান হয়ে গেছে। মামুন মিয়া সেই গাছের গোলাপ তুলতে গিয়েছিল সন্ধ্যাবেলা। এলাকার মুরব্বীরা নিষেধ করেছিল গোলাপ তুলতে, কিন্তু কে শোনে কার কথা। মামুন গেল এবং জেদ খাটিয়ে গোলাপ আনল। মুরব্বীরা সবাই মামুনকে নিষেধ করেছিল, কারণ গ্রামের আনসর নামে এক মুরব্বী একদিন এশার নামাজের পর মসজিদ থেকে বাড়িতে ফিরে আসার সময় দেখলেন গোলাপ গাছের কাছে বুড়াপীর তসবি গুনছেন। মামুন মিয়া গোলাপ আনার ঠিক 5 দিন পর হঠাৎ তার শরীর খারাপ হতে শুরু করে এবং পরিবারের লোকেরা তাকে চিকিৎসা দেওয়ার জন্য স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এরপর থেকে ওই গোলাপ ফুলের গাছে কেউ গোলাপ তুলতে সাহস পায়নি। কে জানে কিসের কষ্ট বেদনায় বুড়া পীর এখনো রাতের অন্ধকারে গ্রামে ঘুরে বেড়ায়। যদি কেউ বুঝতে পারেন অবশ্যই জানাবেন। যদিও আমাদের ধর্ম অনুযায়ী এসব কথা বিশ্বাস কেউ করে না। ওই লোকগুলো তাহলে কাকে দেখছিল? তবু আমি বলবো এই দুনিয়ায় সবকিছুর উপস্থিতি বিদ্যমান রয়েছে এবং প্রশ্ন থেকেই যায় যে সব মিলিয়ে লিসেনারদের বলছি, যদি বুকে সাহস থাকে, বুড়াপীরকে দেখার খুব ইচ্ছে বা শখ থাকে, তাহলে উল্লেখিত ঠিকানায় চলে আসবেন, যোগাযোগ করেও আসতে পারেন, কারণ আমি এই এলাকাতেই থাকি। সাহস আছে আপনার? আসবেন কি একদিন বুড়াপীরকে দেখতে? একবার নয় চলেই আসুন। তবে রাত 12টার পর বুড়াপীরের যে কবর রয়েছে সেখানে যেতে সাহস আছে আপনার? বুড়াপীর এখনো রাতের অন্ধকারেই ওই গোলাপ গাছের নিচে বসে থাকে।